মুরগি দুটোকে বের করে দিলাম আর হাতে করে এক মুঠ চাল নিয়ে এসেছিলাম, ওদেরকে খেতে দিলাম। আর দেখো কি সুন্দর খুঁটে খুঁটে খেয়ে নিচ্ছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বাজে এখন সকাল ছটা, আর দেখো আমি পুকুর ঘাটে চলে এসেছি বাসনগুলো ধুয়ে নেওয়ার জন্য। আর আজকে দিদি সকাল সকাল উঠেছে, দিয়ে মারুলি ঝাড়টা দিয়ে দিয়েছে। আর আমি ওঠার পর ওই যে ঘরগুলো ঝাড় দিয়ে ঘরটা আগেই মুছে নিয়েছি, আর এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর আজকে সকালের বাসন বেশি নেই, কারণ কালকে তো জন্মদিনে সবাই গেছিলো, ওখানে পায়েস কেক খেয়েছিল, দিয়ে রাত্রে আর ভাত খায়নি। মা বাবা তো খায়নি, রুদ্রও খায়নি, পায়েস খেয়ে এসেছিলো। তো আমি তো একটু মুড়ি খেয়েছিলাম, ও রুদ্রর বাবা দিদি ওরা দুজনেই আর কি ভাত খেয়েছিল। তো সেই জন্য বেশি বাসন নেই, তো যে কটাই আছে সে কটা বাসনই ধুয়ে নিচ্ছি। আর তোমরা তো জানোই রাত্রে আমরা বাসন ধুই না, যতই অল্প বাসন থাকুক ওই আর কি সকালেই ধুয়ে নিই রাত্রের খাওয়া বাসনগুলো, তাই সকালবেলাতেই ধুয়ে নিলাম। বাসনগুলো ধুয়ে আনার পর ব্রাশ করে নিয়েছি, আর তারপরে এক কাপ চাও খেয়ে নিয়েছি। আর দিদি সকাল সকাল চা করেছিল, কারণ দিদিরা চা মুড়ি খেয়ে স্কুলে গেছে। তো তারপর দেখো আবার কাজে লেগে পড়লাম, এই যে উনুন শালটাকে লেপতে চলে এলাম। আর আজকে শুধু এই দিককার উনুনটাই লেপবো, তো সেই জন্য আজকে আর বালতিতে গোবর মাটি গুলিনি, ওই যে মগে একটু জল নিয়ে এসেছি আর হাতে করে একটু গোবর মাটি নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে উনুন শালটা লেপে নিচ্ছি। তো চলো আমার প্রিয় বন্ধুরা, উনুন শালটা লেপতে লেপতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। প্রথম কমেন্টটি হচ্ছে, একজন দিদিভাই লিখেছে, তোমার ভিডিও না দেখলে আমার মেয়ে ভাত খায় না, তোমার ভিডিওতে মেয়ের নামটা নিও, মেয়ের নাম হচ্ছে নয়না। এই যে নয়না, তোমার নামটা নিয়ে নিলাম, আর তুমি কিন্তু ভাতটা খেয়ে নিও, আর তুমি অনেক ভালো থেকো গো। পরের কমেন্টটি হচ্ছে উড়িষ্যা থেকে মলিনা দেওয়ান, সে লিখেছে, আপনার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, আনন্দিত দেয় এবং বিনোদন দেয়, আপনার ভিডিওতে আমার নামটা নেবেন। এই যে মলিনা দেওয়ান, আপনার নামটা নিয়ে নিলাম, আর আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। যাই হোক, উনুন শালটা লেপা শেষ করলাম, তারপরে হাতে বস্তা নিয়ে চলে এলাম ঘুঁটে ছাড়ানোর জন্য। আর ঘুঁটেগুলো যেন অনেক দিন দেওয়া হলো, ছেড়ে ছেড়ে পড়ে যাচ্ছে, তাই ভাবলাম ছাড়িয়ে দিই। আর ওই দিককারগুলো তো বেশি আর কি ছেড়ে যাচ্ছে, কারণ দিদি না খুব পাতলা পাতলা করে ঘুঁটে দেয়, তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো সেই জন্য দিদি দিয়েছিল সেগুলোও ছাড়িয়ে নিলাম, আর আমি যেগুলো দিয়েছিলাম সেগুলোও ছাড়িয়ে নিলাম। ঘুঁটেগুলোকে নিয়ে ঘরে চলে এলাম। আর উঠোনের অবস্থা তো দেখছোই, ভেজা হয়ে আছে।
তো সেই জন্য উঠোনে মেলা হবে না। আর যেন দু রকমের ঘুঁটে আছে, কিছুটা শুকনো আবার কিছুটা বেশি ভেজা, তো সেই জন্য দুটো টিনে আর কি দিতে হবে। আর টিনের দিলে আর কি সুবিধাও হয়। এই যে এখন বর্ষার দিন, যখন তখন ঝিপঝাপ বৃষ্টি আসছে, টিন সমেত আর কি তুলে রাখা হয়, ভালোই হয় কাজের ফাঁকে। এই দেখছি রান্না করতে করতে বৃষ্টি চলে এলো, তখন না তুলে নিয়ে গিয়ে রান্নাশালে ভরে দিই। তো সেই জন্য দেখো যেটা বেশি ভেজা একটা টিনে মেলে দিলাম, আর যেটা হালকা ভেজা আর একটা টিনে মেলে দিচ্ছি। এই দেখো কালকে রাত্রে কাকাদের বাড়ি থেকে আসার সময় জুতোটার কি অবস্থা হয়েছে দেখো, মানে বৃষ্টি পড়ছিল, কাদা হয়েছিল, একদম জুতোটা ছিঁড়ে গেছে আর কাদা একদম ভর্তি হয়ে আছে। চলো জুতোটাকে নিয়ে যাই পুকুর ঘাটে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফিতেটা লাগিয়ে নিই। ভাবলাম স্নান করব, তার আগে জুতোটাকে পরিষ্কার করে দিই। আর জুতোতে তো প্রচণ্ড কাদা লেগেছিলো, কি বলবো। আর এই কাদা লাগার জন্য প্রচণ্ড ভারী হয়ে গেছিলো, আর আস্তে আস্তে চটাম করে ফিতেটাই খুলে গেল। তো দেখো প্রথমে ফিতেটাকে ভালো করে আটকে নিলাম, তারপরে জুতোটাকে ঘষে ঘষে পরিষ্কার করে নিলাম। তো কি সুন্দর হয়ে গেল। আর সকালবেলা জুতোটা পরতে গিয়েও কাদা লাগা ছিল বলে পরতে পারিনি। জুতোটা পরিষ্কার করার পরে তো স্নান করে নিয়েছি। আর এখন দেখো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তার আগে চুলটাও আঁচড়ে নিয়েছি, সিঁদুরটাও পরে নিয়েছি। আর জানো আজকে মানে শরীরটা একদম ঠিকঠাকই লাগছে, কালকে খুব একটা ভালো ছিল না শরীরটা, তো সেই জন্য না কোনো কাজে এনার্জি পাচ্ছিলাম না। আজকে কিন্তু বেশ ভালো লাগছে, আর কাজেও কিন্তু বেশ এনার্জি লাগছে। তারপর দেখো উনুন সালে চলে এলাম মুড়ি খাওয়ার তরকারি করার জন্য। আর আজকে আমি আলু পেঁয়াজের একটু তরকারি করে নেব। আর তোমরা তো দেখছো গ্যাস নেই, তো সেই জন্য খড়ের জাল দিয়ে উনুনে তরকারিটা করে নিচ্ছি। আর প্রেশার কুকারে কিন্তু মাটিটাও লেপে নিয়েছি, নইলে কালি হয়ে যাবে, উঠতে চাইবে না। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে গ্যাসের জন্য টাকা তুলে রাখতে। টাকা রেখেছি জানো তো, কিন্তু রুদ্রর বাবার না সময় হচ্ছে না যে গিয়ে গ্যাসটা নিয়ে আসবে। আর আমাদের গ্রামে না পাওয়া যায় না, সেই যেতে হবে পাশের গ্রামে। তো আজকে ও বাড়িতে আছে, ওকে আজকে যাওয়ার জন্য বলবো, দেখি কি বলছে, যেতে পারবে নাকি মাঠে আবার কোনো কাজ আছে তাহলে যেতে পারবে না। তো যাই হোক দেখো এদিকে প্রেশার কুকারটা গরম হয়ে গেছে, আর দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হবার পর দিয়ে দিলাম গোটা জিরে আর পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। তারপরে লঙ্কাটাকে ভেজে নিলাম। আর এখন দিয়ে দেব পেঁয়াজ আলু কেটে রেখেছি সেই পেঁয়াজ আলুগুলো। সব পেঁয়াজ আলুগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। আর এদিকে দেখো হাঁড়িতে মাটিটা লেপে নিয়েছি, প্রেশার কুকারে যখন মাটি লেপছিলাম তখনই। আর কড়াইটা কালকে থেকেই মাটি দেওয়া আছে, কারণ সন্ধেবেলা তরকারি গরম করেছিলাম সেই জন্য। আলু ভাজা মাত্রই দেখো সবার জন্য মুড়ি বেড়ে নিয়েছি। এখন আলু ভাজা দিয়ে সবাই মুড়ি খাবো। এটা হচ্ছে রুদ্র, এটা রুদ্রের বাবার, এটা মায়ের, ওইটা আমার। তো চলো এখন আমরা মুড়িটা খেয়ে নিই, তারপর তো মাকে স্নান টান করাবো, দিয়ে রান্না বান্না বসাবো। আজকে তো দিদিরা নেই, ভাগ্নিকে নিয়ে স্কুলে গেছে।
তাহলে ভালো হতো। খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। তারপরে দেখো শাশুড়ি মাকে তেল মালিশ করে দিচ্ছি। আর আগের ভিডিওতে তোমরা অনেকেই বলেছিলে যে তোমার শাশুড়ি মায়ের তো বাতের ব্যথা আছে, তো নারকেল তেল কেন মাখাচ্ছ? তো কি বলো তো, এই শিশিটায় সর্ষের তেল রাখা আছে, তো তো সর্ষের তেলই মাখাচ্ছি। আর যেন শাশুড়ি মায়ের না গোটা শরীরেই বাতের ব্যথা, তো সেই জন্য গোটা শরীরে আর কি তেল মালিশ করে দেবো। তো যেটুকু তোমাদেরকে শেয়ার করা করতে পারবো আর কি, সেটুকুই তোমাদেরকে শেয়ার করছি। তেল মালিশ করে দেওয়ার পর মাকে স্নানটা করিয়ে দিয়েছি। তারপরে দেখো ঘরে নিয়ে চলে এসেছি। আর এখন চুলটা ভালো করে মুছে দিচ্ছি। তো তারপরে চুলটা আঁচড়ে দেব। আর আজকে মাকে মাথায় স্নান করিয়ে দিলাম। দুদিন পর পর স্নান করেনি জানো তো, তো আজকে বললাম ঠিক আছে আজকে স্নান করে নেন, সেই জন্য মাথায় স্নান করে দিলাম। আর এখন চুলটা আঁচড়ে সিঁদুরটা পরিয়ে দেব।
শাশুড়ি মাকে তো চুল টুল আঁচড়ে রেডি করে দিলাম। তো তারপরে যাচ্ছি আমি একটু পাড়ার দোকানে। কালকে তো সিদ্ধ ভাত খেলাম, তাই আজকে ভাবছি একটু মুসুরির ডাল করব। আর বাড়িতে মুসুরির ডাল শেষ হয়ে গেছে, নেই, তো সেই জন্য ভাবছি নিয়ে আসি। তাই দোকানে যাচ্ছি, মুসুরির ডাল নিয়ে আসবো। আর যদি কোনো সবজি পাই তো নিয়ে আসবো। তো দেখি দোকানে গিয়ে কী কী সবজি আছে আর না আছে। একশো মুসুরির ডাল নেব, শুধু আজকের মতন নিয়ে যাব। দেখো একশো মুসুরির ডাল দিচ্ছে আমাকে। আর রুদ্র বলছে এগুলো খাবে। এগুলো কি নাম, কি কেমন লাগে রে খেতে রুদ্র? ভালো? হ্যাঁ, রুদ্র ছিল শিবতলাতে, আমার সঙ্গে চলে এলে, দিয়ে ও বলছে এগুলো খাবো, তাই ওর জন্য একটা নিচ্ছি। আর সবজি বলতে দেখো আড়াইশো গ্রাম বেগুন নিলাম, আর কিছু নিইনি। দুদিন তো পটল খাওয়া হলো, সেই জন্য পটল নিলাম না, শুধু বেগুনটাই নিলাম। চলে এলাম দোকান থেকে, আড়াইশো গ্রাম বেগুন, একশো গ্রাম মুসুরির ডাল, দুটো দেশলাই কাঠি। আর রুদ্র গেছিলো, দিয়ে ওই দেখো খাচ্ছে, কি বলে এগুলো, ছোটো ছোটো আর কি, এক টাকা করে দাম, ওইগুলো নিল।
দোকান থেকে এসে আর দেরি না করে উনুন ধরিয়ে দিয়েছি। আর দেখো উনুনটা কিন্তু খুব সুন্দর জ্বলেও গেছে। তো হাঁড়িতে জল দিয়ে দিলাম, তারপরে ঢাকনাটা দিয়ে দেখো জল সমেত হাঁড়িটা উনুনে বসিয়ে দিলাম। একদিকে তো ভাত বসিয়েছিলাম, আর একদিকে মুসুরির ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম। ডালটাও সিদ্ধ হয়ে গেছে আর ভাতটাও হয়ে গেছে। তো দেখো এখন মুসুরির ডালটা তেলে দিয়ে দেব। তেলে দেওয়ার আগে তেলের ওপরে দিলাম গোটা জিরে, পাঁচফোড়ন, তেজপাতা, একটা শুকনো লঙ্কার পেঁয়াজ কুচি। তারপরে পেঁয়াজটাকে ভাজার পর সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর প্রয়োজন মতো হলুদ। এবারে ডালটা টকবক করে ফুটে উঠলেই নামিয়ে নেব।
দেখো আজকে আমি কি কি রান্না করেছি। ভাত, আলু সিদ্ধ, আর করেছি মসুরির ডাল, আর এখানে আলু, তারপরে বেগুন আর মাছ দিয়ে একটা তরকারি করেছি। তো এই হচ্ছে আজকের মেনু। আর আজকে দেখো উনুন সালে সব কিছু আছে, এখনও ঘরে নিয়ে যাওয়া হয়নি, সব কমপ্লিট হলো, এবারে ঘরে যাব। মানে এক এক করে যাই তো অন্যদিন, তো শরীরটা ভালো লাগছে না বলে আর কি একেবারে সব নিয়ে যাব। তো চলো ঘরে রেখে আসি আর মাজা ঘষাটা সেরে নিই, পরে আবার দেখা হচ্ছে।
রান্নাবান্না করার পরে দেখো সবাই একসাথে গোল করে খেতে বসে পড়েছি। আর তোমাদেরকে বললাম না যে মাজা ঘষা করে দেখা হবে, কি জানো তো প্রচণ্ড রোদ ঘাটে, সেই জন্য মাজা ঘষা করতেই পারিনি। তাই ভাবলাম আজকে বিকেলবেলাতেই মাজা ঘষাগুলো করে নেব। তো যাই হোক এখন খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর মা তো উপরে বসেছে। আর দেখো মাকে একটা লাঠি দিয়েছিলাম জানো তো, কারণ ওই যে মুরগিগুলো না ঘরের দিকে চলে আসে খাওয়া দাওয়ার সময়, তো সেই জন্য লাঠি নিয়েই বসতে হয়েছে। খাওয়া দাওয়া করার পর তো রোদে বসে বাসনগুলো ধুয়েছিলাম, দিয়ে না শরীরটা খুব খারাপ করছিল, খুব দুর্বল লাগছিল, তো সেই জন্য একটু রেস্ট নিয়েছিলাম। এখন দেখো বিকেল হয়ে গেছে আর এখন ছায়াও পড়ে গেছে, তাই ভাবলাম এখনই হাঁড়ি কড়াইগুলো মেজে নিই, তো সেই জন্য এখনই মেজে নিচ্ছি। আর তোমরা অনেকেই জানতে চেয়েছো পুকুরটা কি তোমাদের? না গো, পুকুরটা শুধু আমাদের নয়, আরও পাঁচ ছজনের ভাগ আছে। যখনই মাছ ধরা হয় তখনই সবাই সমান সমান আর কি মাছ পায়। আর কালকে তো এই পুকুরটারই মাছ ধরা হয়েছিল, তোমরা তো দেখেছো যে অনেকগুলোই মাছ পেয়েছিলাম। আর সেই মাছ আমাকে বিক্রি করতে হয়েছে। আর মাছ বিক্রি করা দেখে তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই একটা ফ্রিজ নিয়ে নাও। কি বলো তো, সত্যি ফ্রিজ থাকলে না অনেক ভালো হতো, কারণ যে মাছগুলো বিক্রি করলাম সেগুলো না বিক্রি করতে হতো না, তাই না? ওই যে মাছগুলো ফ্রিজে রেখে অনেক কদিন খেতে পারতাম। আর জানো তো বন্ধুরা, একটা ফ্রিজ নেওয়ার ইচ্ছা না আমার অনেক আগে থেকেই আছে, কিন্তু ওই যে টানাটানির সংসার, তো সেই জন্য কোনো দিন শ্বশুরবাড়িতে মুখ ফুটে বলতেও পারিনি। তো যাই হোক, তোমাদের ভালোবাসা আশীর্বাদ যদি থাকে, আমি একদিন তোমাদের ভালোবাসায় ঠিক একটা ফ্রিজ নিতে পারবো। আমার এই ইচ্ছেটুকু আমি একদিন পূরণ করতে পারবো। তো যাই হোক, দেখো কড়াইটা কিন্তু আমার মাজা হয়ে গেল।
আমি হাঁড়ি কড়াই মাজছিলাম, আর এদিকে দেখো রুদ্র বাবা যাচ্ছে গ্যাস আনতে, গ্যাস ভরতে যাচ্ছে। সকালে একবার গেছিলো, কিন্তু গ্যাস সিলিন্ডারে নিয়ে যায়নি, গ্যাস ভরতে গেছে। কি হাসির কাণ্ড কি বলবো। তো যাই হোক, খুবই অসুবিধা হচ্ছিলো গ্যাসটা নেই বলে, তাই যাচ্ছে। দেখো প্রায় সন্ধে হতে যাচ্ছে, এখনই গেল।
সন্ধে হয়ে গেছে, দিদি সন্ধেবাতি দিচ্ছে। আর এদিকে দেখো আমি চা করছি আর তরকারি গরম করে নিচ্ছি। আর রুদ্র বাবা এইমাত্র গ্যাসটা ভরে নিয়ে এলো। আর জানো বন্ধুরা, তোমাদের ভালোবাসার টাকা থেকেই কিন্তু গ্যাসটা ভরা হলো। সত্যি আজকে আমি খুব খুশি। আর আমি তো তোমাদেরকে বলেছিলাম যে ইউটিউব থেকে কোনো দিন যদি কিছু করতে পারি সংসারের কাজেই লাগাবো। যাই হোক, চা খাওয়ার পর দেখো রুদ্রসোনাকে পড়তে বসিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না গো, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।